যে মরণে কাফন নাই, নাই কোনো জানাজার সামানা, সে মরণ আমায় দিও না। যে মরণে গোসল নাই, যে মরণে কাফন নাই, নাই কোনো জানাজার সামানা, সে মরণ আমায় দিও না।
এজন্য সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, এ পৃথিবীর ময়দান থেকে যাওয়ার আগে এমন মরণ তোমরা চাইবা যে মরণের ভিতরে কালেমায়ে তয়্যিবা পড়তে পড়তে মরণ পাও। সুবহানাল্লাহ বলে। এজন্য সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমি ইসলামী সঙ্গীতটা এজন্যই গেয়েছি যে মরণে গোসল নাই। কি নাই বলেন? যে মরণে গোসল নেই। একজন মুসলমান মারা যাওয়ার সময় ওর অনেককে দেখবেন প্রস্রাব পায়খানা পর্যন্ত করে ফেলে, আছে না এরকম? কত মানুষ আছে, হারে বহু মানুষ আছে মরার সময় প্রস্রাব পায়খানা করে ফেলে। এটা বাস্তব ঘটনা, বহু মানুষের সাথে এটা ঘটে। আল্লাহ পাক মাফ করুন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমরা আজকে মরণকে বলে স্মরণই করি না। আমরা অনেকেই মনে করি যে আরো কেবল তো বিশ বছর, আরো তো বিশ বছর বাকি আছে, আমার দাদা আশি বছরে মারা গেছে, আমি তো নব্বই মারা যাব। এরকম চিন্তা চেতনা মনে হয় আমাদের ভিতরে রাখা উচিত উচিত না। এমনও তো হতে পারে আমি সকালবেলা বের হয়েছি সাতটা আটটার ভিতরে, এমনও তো হতে পারে আজকে আমি এখানে জুমার মেম্বারে নাও বসতে পারি, গাড়িতে অ্যাক্সিডেন্ট করে শেষ, বা হাসপাতালে থাকতে পারি, পারি কি পারি না। এজন্য আল্লাহর কাছে সব সময় এই দোয়াটা করতে হবে, আল্লাহ এমন আমাকে মরণ দাও যে মরণের ভিতরে হাসি মুখে শহীদি মরণ আমি মরতে পারি। সুবহানাল্লাহ বলে। যেই মরণের ভিতরে জান্নাত সামনে এসে আমাকে ডাকতে থাকে, সুবহানাল্লাহ বলেন। যে মরণ আমাকে ঘুমের ঘরেও আমাকে জাগ্রত করে ডাকতে থাকে, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা ফিহা সালাম। এই কথাগুলি বলে বলে যেন আমাকে মরণের খাতায় নামটা দেওয়ায়, পড়ুন না সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই সমস্ত বান্দারা জান্নাতি যারা মরণের সময় মুচকি হাসি দেয়, মরণের সময় তাদের সামনে কিছু আলামত ভেসে আসে। সে আলামতগুলি হচ্ছে তারা মরণের আগ মুহূর্তে কালেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করবে, তারা মরণের সময় নামাজগত অবস্থায় মৃত্যুবরণ করবে, তারা শহীদি মরণ মানুষের সাথে ইমানদারের জন্য কাফেরদের সাথে বেঈমানদের সাথে যুদ্ধ করতে করতে মারা যাবে। এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ঘোষণা দিবেন ইনশাআল্লাহ।